বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় চার বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, ডুপ্লেক্স বাড়ির স্বপ্ন দেখে না এরকম মানুষ সংখ্যা খুব কমই আছে। যারা মোটামুটি টাকা পয়সার মালিক তারা সবাই চায় একটি স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করার জন্য। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা খুব কষ্ট করে হাড়ভাঙা পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে আমাদের দেশের রেমিটেন্সের চাকা সচল রেখেছেন। তারা তাদের এই কষ্টের টাকায়, জমানো টাকায় চান যে শেষ জীবনে এসে স্বপ্নের একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করার জন্য। কিন্তু যখন আপনারা এই ডুপ্লেক্স বাড়ির দায়িত্বটি কোনো মিস্ত্রি বা অদক্ষ লোকের হাতে তুলে দেন, তখন আপনাদের সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হয়। আমরা অসংখ্য প্রবাসী ভাইয়ের চোখের পানি দেখেছি। তারা তাদের লক্ষ লক্ষ টাকা পরিশ্রমের টাকা খরচ করে যে বাড়িটি তৈরি করেছেন সেই বাড়িটি তাদের মনের মতো হয়নি। তো আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করছি এর জন্য, যারা এরকম ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা যাতে করে একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। এই ভিডিওতে আমি বাড়িটির থ্রি ডি বিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আর যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি। তো থ্রি ডি ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা একটি ছোট্ট পার্কিংয়ের জন্য জায়গা রেখেছি। এটি দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আর উপরে দোতলাতে আমরা একটি টেরেস রেখেছি, ওপেন টেরেস, এটি খোলা থাকবে। আপনারা চাইলে উপরে ছাদ দিতে পারেন যদি আপনারা প্রয়োজন বোধ করেন, অথবা অর্ধেক ছাদ দিয়ে অর্ধেক খোলা রাখতে পারেন, অথবা পুরোটা খোলা রাখতে পারেন। একদম টপে যখন আমরা চলে আসবো, এখানে আমরা প্যারাপেট ওয়ালের যে কাজগুলো করেছি খুব সিম্পল কাজ করেছি। আপনারা চাইলে ছাদে কাজ করে সাজিয়ে গুছিয়ে ছাদটাও ব্যবহার করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা আমরা একদম সিম্পল রেখেছি। তো বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খুব সিম্পল কাজ করেছি। সামান্য বাহিরে কিছু স্ট্রাকচারের কাজ করতে, অর্থাৎ টাইলসের কাজ করেছি, যেগুলো আপনারা চাইলে এভাবে করতে পারেন অথবা এগুলা চেঞ্জ করেও করতে পারেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটি। এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলার প্ল্যান। তো আমরা এই বাড়িটি তৈরি করার জন্য যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট আর প্রস্থ হচ্ছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে টোটাল ইউজেবল স্পেস হচ্ছে আটশো বারো স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার চেয়ে কম জায়গার প্রয়োজন পড়বে বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, শুরুতে হচ্ছে আমাদের পার্কিং স্পেসটি, আট ফিট বাই আট ফিটের পার্কিংটি। আপনারা চাইলে এটি পার্কিংয়ের জন্য ব্যবহার করতে পারেন, কারণ মোটামুটি যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করেন তাদের ছোটোখাটো গাড়ি থাকে বা মোটরসাইকেল থাকে, তারা এখানে পার্ক করতে পারেন। তারপরে পার্কিং দিয়ে ঢুকিয়ে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি, এগারো ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট নয় ইঞ্চির বিশাল একটি ডাইনিং স্পেস। এই স্পেসটা আমরা বড় করেছি যাতে করে আমাদের ছোটোখাটো পারিবারিক প্রোগ্রামগুলো এখানে আমরা করতে পারি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এই সিঁড়িতে আমরা দোতলাতে চলে যাব।
এই পাশে আমরা কিচেনটি দিয়েছি আট ফিট বাই আট ফিটের একটি বড় সড়ো কিচেন। এই কিচেনটি আপনারা চাইলে এখানে ইন্টেরিয়রের কাজ করে কিচেনটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, পিছনে আমরা দুটি বেডরুম দিয়েছি, বারো ফিট বাই বারো ফিটের এই পাশে একটি বেডরুম দিয়েছি, আর বারো ফিট বাই বারো ফিটের এই পাশে আরেকটি বেডরুম দিয়েছি। আর মাঝখানে হচ্ছে আমাদের একমাত্র টয়লেটটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি, চার ফিট বাই আট ফিটের একটি টয়লেট। তো বন্ধুরা, আপনারা গ্রাউন্ড ফ্লোরে দুটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, একটি কিচেন পাচ্ছেন, আর বিশাল একটি ডাইনিং স্পেস আর একটি পার্কিং পাচ্ছেন এখানে। তো এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, বন্ধুরা এখানে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা সিঁড়ি দিয়ে সোজা আমাদের দোতলাতে চলে যাব। দোতলার লিভিং স্পেসটি পনেরো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চির এই লিভিং স্পেসটি অনেক বড় সড়ো এবং খোলামেলা আছে। তো এটির সামনে হচ্ছে আমাদের টেরেসটি, উনিশ ফিট সাত ইঞ্চি বাই আট ফিটের একদম খোলা একটি টেরেস। এইখানে আপনারা আপনাদের বিকালের সময়টা অথবা সন্ধ্যার সময়টা খুব সুন্দরভাবে কাটাতে পারেন। বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। উন্মুক্ত একটি জায়গা, খোলা পরিবেশ, স্বাস্থ্যসম্মত একটি পরিবেশ পাবেন এখানে। আপনারা যদি ছোটোখাটো বাগানের মতো করতে চান তাও এখানে করতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের দুটি বেডরুম পাশাপাশি মাঝখানে হচ্ছে আমাদের একটি টয়লেট দেওয়া আছে, বারো ফিট বারো ফিটের দুটি বেডরুম পাশাপাশি দেওয়া আছে। এই টয়লেটটি আমরা এই বেডরুমের সাথে অ্যাটাচ করে দিয়েছি, এটা এই রুমের সাথে ব্যবহৃত হবে। আর এখানে আমরা একটি টয়লেট দিয়েছি আট ফিট বাই চার ফিটের। এই টয়লেটটি ইউজ হবে হচ্ছে এই বেডরুমটির সাথে। এই দুটি টয়লেট আমরা দুটি বেডরুমের সাথে অ্যাটাচ করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের দোতলার যে ফ্লোর প্ল্যানটি, দুটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট আমরা অ্যাটাচ পাচ্ছি, লিভিং স্পেস আর একটি ওপেন টেরেস পাচ্ছি আমরা অনেক বড়। এটিই হচ্ছে মূলত এই বাড়ির বিশেষত্ব, কারণ ওপেন টেরেস সব বাড়িতে যথারীতি থাকে না। এটা দিলে আমরা আমাদের সময়গুলো অফ সময়গুলো এখানে খুব সুন্দরভাবে কাটাতে পারি। তো বন্ধুরা, আমরা যদি কলামের দিকে যাই তাহলে আমাদের এই স্বপ্নের বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে টোটাল দশটি, দশটি থেকে এগারোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো। এর বেশি কলাম আমাদের লাগবে না। তো এখন আমরা যদি বাজেটের দিকে যাই তাহলে আমাদের এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো, শেষ করে বসবাস করতে পারবো। কিন্তু আমরা যদি সাজানোর দিকে যাই, যে আমরা একটু সাজিয়ে গুছিয়ে ব্যবহার করব, তাহলে আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে এই বাড়িটি তৈরি করতে। বর্তমান সময়ে আপনারা সবাই জানেন মালামালের মোটামুটি অনেক দাম, তো এই জন্যই আমাদের একটি প্রস্তুতি থাকতে হবে কমপক্ষে চল্লিশ লক্ষ টাকার। চল্লিশ লক্ষ টাকা প্রিপারেশন রাখলে আমরা বাড়ির কাজটি মোটামুটি শেষ করেই বসবাস উপযুক্ত পর্যায়ে যেতে পারবো। আর যদি আমরা ফিনি ফিনিশিং টাচটা খুব ভালোভাবে গর্জিয়াসলি দিতে চাই তাহলে আমাদেরকে মোটামুটি আরও পাঁচ দশ লাখ টাকার মতো এক্সট্রা খরচ করতে হবে, কারণ ডুপ্লেক্স বাড়িতে একটু খরচটা বেশি হয়, কারণ এখানে লাক্সারিয়াস একটা ভাইব থাকতে হবে। তো আমি আবারও বলছি, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।